আমাদের সমাজে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এখনও অনেক মানুষ অবহেলিত হয় শুধুমাত্র তাদের Darkskin tone এর জন্য। রাধিকা আপ্টে, প্রিয়াঙ্কা চোপড়া, বিপাশা বাসু এরা সবাই কখনো না কখনো তাদের স্কিন কালারের জন্য সমাজের কাছে ক্রিটিসাইজ হয়েছে, কিন্তু তাদের ট্যালেন্ট, তাদের কাজ দিয়ে তারা সমাজে নিজেদের পরিচয় গড়ে নিয়েছে। আসলে আমাদের সমাজে এই মানসিকতাটা খুব কমন হয়ে দাঁড়িয়েছে। কোনো মোটা মানুষকে দেখার সাথে সাথেই তুই কি বাড়ির সমস্ত খাবার খেয়ে নিস, কোনো রোগা মানুষকে দেখার সাথে সাথেই তোমাকে কি বাড়িতে কিছুই খেতে দেয় না, এই জিনিসগুলো এখন কমন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমি মনে করি তোমার কাজই তোমার পরিচয়, তোমার আত্মবিশ্বাস, তোমার ট্যালেন্টই তোমার পরিচয়। তাই নিজের উপর এতটা ফোকাস করো, নিজেকে এতটা যোগ্য করে তোলো যেন মানুষ তোমাকে কিছু বলার আগে দুবার ভাবে। আর একটা কথা সবসময় মনে রাখবে, যে মানুষটা তোমাকে ছোট করছে সেটা তার মানসিকতার পরিচয়। এই ধরনের কথাকে একদম পাত্তা দিও না। এই প্রতিটা সাকসেসফুল মানুষের মতো তাদের যতই Darkskin হোক, তারা মোটা হোক, রোগা হোক, তাদের Weight যাই হোক না কেন, তাদের ট্যালেন্টই তাদের পরিচয়। তাদের কাজ দিয়ে তারা সমাজে সম্মান অর্জন করেছে। আমি জানি তুমিও সেটা পারবে। এটা বিশ্বাস করা শুরু করো যে আমাদের মনের পরিচয়ই আসল পরিচয়, আমাদের কাজই আমাদের আসল পরিচয়। তাই আজ থেকে এই কথাগুলোকে একদম পাত্তা দিও না। আর যারা এখনও মানুষদেরকে দেখা হলে এই ধরনের কথা বলেন, তাদেরকে একটা কথা বলবো, নিজের মানসিকতাগুলো একটু বদলানোর চেষ্টা করুন, তাহলে সমাজটা আরও সুন্দর হবে।